নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ফার্স্ট অফ অল সকলকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো কাটুক সকলে আনন্দে। আমি আজকে বলে রাখি, আমার গলার সাউন্ড অসম্ভব খারাপ। গতকালকে বাড়ি থেকে এসেছিলাম রাতের প্রায় সাড়ে বারোটা নাগাদ। গতকালকে ছিল মহাসপ্তমী। বাইরের যে বাতাস ছিল গতকালকে, গ্রামের বাতাস প্লাস ঠান্ডা পানি খাওয়ার কারণে যে গলার অবস্থা খুবই খারাপ। তো আজকের ভয়েস হচ্ছে, আমার ভয়েস হচ্ছে ক্লিয়ারভাবে বোঝা নাও যেতে পারে, তবুও একটু কষ্ট করে যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন পুরোটা। তো এখন ফার্স্টে চলে যাবো আগ্রাবাদ। আগ্রাবাদ থেকে তিশাকে নিয়ে পুজো দেখতে বেরোবো। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটার কাছাকাছি। আমরা হচ্ছে ফার্স্টে চলে আসলাম রাজাপুর লেনে পুজো দেখার জন্য। এখানে হচ্ছে অলরেডি অষ্টমী পুজো চলছে, আমি যদি দেখাই। এই যে আচ্ছা, রাজাপুর লেনের পুজো দেখে আমি এখন চলে আসলাম জেমসন হলে মহাঅষ্টমীতে। দেখায় আপনাদেরকে এবার জেমসন হলের মাতৃ প্রতিমা অসাধারণ হয়েছে। এখানেও আপনার অষ্টমী পুজো অলরেডি চলছে। আমি যদি দেখাই, আমার গলার সাউন্ডটা হচ্ছে আজকে একটু ভাঙা, কারণ ভালো ঠান্ডা লেগেছে, কিছু করার নেই। আমি দেখাই আপনাদেরকে। আমি যদি দেখাই এখানে এখানে কিন্তু তা প্রচুর মানুষ। আর ওই সাইডে হলো ঢাকের বাজনা বাজছে, আমি দেখাই যে ঢাকের বাজনা বাজছে এখানে। কারা কারা এই মুহূর্তে চট্টগ্রাম থেকে আমার ভিডিও প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জয় মা দুর্গা, সকলকে মহাঅষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। এখন চলে যাচ্ছে আমরা ব্যাটারি গলিতে পুজো দেখার জন্য, বাসন্তী পুজো। ব্যাটারি গলিতে বাসন্তী পুজো খুবই সুন্দর হয়েছে অলরেডি। আমি ভিডিও অলরেডি আপলোড করেছি। এই তো চলে আসলাম হচ্ছে ব্যাটারি গলিতে। আমি মহাষষ্ঠীতে এসেছিলাম প্রীতম সহ, আজকে মহা অষ্টমীতে আবারও চলে আসলাম ব্যাটারি গলিতে। ব্যাটারি গলির পুজোটা আমার থেকে দুর্দান্ত লেগেছে। আপনাদের ব্যাটারি গলির পুজো কেমন লাগলো অবশ্যই তো কমেন্ট করে জানাবেনই। এই যে আমি যদি দেখাই,
ওম ইতি মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণে মন্নান্তরে দেবী মাহাত্ম্য মহিষাসুর সৈন্যপদে নাম দ্বিতীয় অধ্যায় সমাপ্তং।
পুজো চলছে অলরেডি এখানে।
হ্রিং চণ্ডিকায় নমঃ। ওম যতস্রং পরিভ্রষ্টং মাত্রং যত ভবেৎ পূর্ণং ভবতু মে তৎপ্রসাদ পরমেশ্বরী। ওম হ্রিং চণ্ডিকায় নমঃ, হ্রিং চণ্ডিকায় নমঃ। ওম তৃতীয়ঃ অধ্যায়ঃ মহিষাসুরবধঃ। ওম নমঃ চণ্ডিকায় নমঃ ধ্যানম। ওম।
এখন আমরা রয়েছে আপনার পাথরঘাটা ফিরিঙ্গি বাজার শিববাড়িতে।
দুটা পুজো হয়ে থাকে, প্রথম পুজো হচ্ছে এই সাইডে, সেকেন্ড পুজো হচ্ছে শান্তেশ্বরী কালী মন্দিরে। আমি একদম সরাসরি চলে যাই, গলার সাউন্ড আমার পুরোটা হচ্ছে ভেঙে গিয়েছে, ক্লিয়ারলি কথা বলতে পারছি না। আমি এসেছিলাম মহাষষ্ঠীর দিন এসেছিলাম, আজকে আবার মহা অষ্টমীতে চলে আসলাম। তৃষা হচ্ছে সামনের দিকে চলে গিয়েছে, আমি যাই আস্তে আস্তে এগিয়ে যাই। রাতের দিকে আসার তো প্ল্যান রয়েছে পাথরঘাটায় পুজো দেখার জন্য, দেখা যাক। আচ্ছা, এখন চলে আসলাম আমার শান্তেশ্বরী মায়ের মন্দিরে। যদি দেখা, এখানে অলরেডি কিন্তু পুজো চলছে আর এখানে প্রচুর মানুষের ভিড়। একটু দেখি। আচ্ছা, আমাদের হচ্ছে পূজা পরিক্রমা এখানে শেষ। আমরা এখন যাবো হচ্ছে লাঞ্চ করতে, বাট লাঞ্চ করতে কোথায় যাবো আমি এখন সঠিক জানি না। ইচ্ছা রয়েছে হচ্ছে বিরিয়ানি খাওয়ার, দেখা যাক। দুপুর বাজে এখন প্রায় একটা পনেরো কাছাকাছি। আমরা প্রায় অনেকটাই, আমরা হচ্ছে অনেকগুলো পুজোই দেখলাম, এদিকে পিচ্চিকেও রেখে আসছি, তো আর বেশি দেখার সুযোগ নেই, কারণ বেশি লেট হয়ে গেলে পিচ্চি বেশি কান্না করবে। লাঞ্চটা করেই চলে যাবো হচ্ছে আগ্রাবাদ।